মনের মানুষের নজরে আসতে চান/শুক্র গ্রহের প্রভাব কাজে লাগিয়ে তা সম্ভব/জেনে নিন সঠিক কৌশল। নিজের রূপ লাবণ্য বেশি দিন ধরে রাখতে কে না চায়? সবসময় নিজেকে রূপ লাবণ্যময় করে রাখার স্বপ্ন প্রায় সব মেয়েই দেখে। তবে অনেক সময় দেখা যায় বহু প্রকার রূপচর্চা করার পরও কোনো সমাধান হচ্ছে না। শাস্ত্রজ্ঞরা বলছেন এই সমস্যার সমাধান হতে পারে জ্যোতিষমতেই। গ্রহের অবস্থানের ফলেই এরকম সমস্যা সৃষ্টি হয়। হাজার রূপচর্চা করা সত্ত্বেও রূপের লালিত্য ধরে রাখা যায় না, সময়ের আগেই তা হারিয়ে যেতে শুরু করে। রূপ লাবণ্যের প্রধান গ্রহ হল শুক্র গ্রহ। জন্মছকে যদি কোনোভাবে শুক্র গ্রহকে উজ্জ্বল করে তোলা যায় তাহলে ত্বকের উজ্জ্বলতাও বেশি সময় পর্যন্ত ধরে রাখা যায়। এখন প্রশ্ন, কিভাবে শুক্র গ্রহের প্রভাব কাজে লাগিয়ে ঔজ্জ্বল্য বাড়ানো যায়? দেখে নেব সঠিক কৌশল। এক, শুক্র গ্রহকে উজ্জ্বল করতে গেলে প্রথমেই পরামর্শ দেওয়া হবে যে বেশিরভাগ সময় সাদা পোশাক পরতে হবে। শুক্র গ্রহের ইতিবাচক প্রভাব বেশি পরিমাণে পেতে হলে সাদা পোশাক পরা খুব জরুরি। সাদা পোশাক বেশি পরিধান করলে সমাদর ও সম্মান দুই বাড়বে। দুই, শুক্র গ্রহকে উজ্জ্বল করতে শুক্রবার সাদা বস্ত্র দান করতে হবে। তিন, প্রতিদিন স্নানের জলে একটা করে এলাচ মিশিয়ে সেই জল দিয়ে স্নান করতে হবে। এলাচের জলে স্নান করলে শুক্রের সুখকর ও ইতিবাচক ফল পাওয়া যায়। চার, রূপো বা প্ল্যাটিনামের গয়না পরার পরামর্শ দেন জ্যোতিষবিদরা। এতে শুক্র গ্রহ প্রবলভাবে উজ্জ্বল হয়। এর ফলে জীবনে সুখ শান্তি সঙ্গে সঙ্গে রূপ লাবণ্যেও ভরে ওঠে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।